আসসালামু আলাইকুম, welcome back to our channel. কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে। এখানে হচ্ছে আফরাজ স্কুল থেকে হাতে ব্রেসলেটটা কিনেছে, সেটা দেখাচ্ছিল। তো রমজান শুরু হয়ে যাবে, এই জন্য কিছু প্রিপারেশন নিচ্ছি, সেসব কিছু শেয়ার করব। আর এই দিন হচ্ছে আমরা বেরিয়েছিলাম একটু শপিংয়ে, আর আফরাজ বেবি বার্গার খাবে। তো স্ট্রিট ফুড মানে এগুলো খুবই ইয়ামি হয়, তো আফরাজের জন্য বার্গার নেওয়া হয়েছে, আফরাজ খাচ্ছে। আর এখানে হচ্ছে কি বলে রমজানের জন্য যে প্রিপারেশন নিচ্ছিলাম, তো সেগুলো আমি দেখাবো। অনেক বেশি কিছু না হলেও টুকটাক একটু একটু কাজ করে রেখেছি যাতে করে আমার সুবিধা হয়। আর যেহেতু প্রথম রমজান শুরু হয়ে যাচ্ছে, তো ওই দিন আমি হচ্ছে শুটকি ভুনা করে মানে করেছিলাম, আর করবো এটা ভেবেছিলাম, লইট্টা শুটকি। তো এগুলোকে আমি সুন্দর করে হচ্ছে ধুয়ে নিয়েছি, আর এরপরে একটু পাটাতে থেতলে নিয়েছি, তাহলে ভিতরে খুব সুন্দর করে ঢোকে আর খেতে ভালো লাগে। আর মোয়া মাছের চচ্চড়ি করছিলাম আলু দিয়ে টমেটো দিয়ে, মানে এগুলাই সিম্পল খাবার কিন্তু অনেক মজার খাবার। আর এপাশে হচ্ছে আমি অনেকগুলো আলু সেদ্ধ দিয়েছি, এখান থেকে আমি আলুর চপ বানাবো এই জন্য টমেটো সেদ্ধ করে নিয়েছি, টমেটো ভর্তা খাবে আমার শ্বশুর সেজন্য। আর এই যে এখানে আমি লাল লাল করে শুটকি ভুনা করেছি, তো এখানে আরও মরিচ দিলে আরও মজা লাগতো, মানে শুটকিতে মনে হয় একটু ঝাল বেশি হলে বেশি ভালো লাগে খেতে। আর আমি অনেকগুলো রসুন দিয়েছিলাম, তো খেতে খুবই মজার ছিল। আর এই তো এখানে চচ্চড়িটাও হয়েছে। তো এগুলো হচ্ছে শেষ রাতেও খাওয়া হবে, আবার রাতেও এমনি খাওয়া হবে। তো যেহেতু প্রথম রমজান শুরু, প্রথম সেহরিতে খাওয়া হবে। আর আমি হচ্ছে মানে আলুর চপগুলো বানিয়ে নিয়েছি, এগুলো যেদিন ভাজবো সেদিন এমনিও ভাজা যাবে, আবার আমি হচ্ছে বেসনের কোটিং দিয়ে ভাজি, তো সেটাও ভালো হয়। তো আমি ডিপ ফ্রিজে রেখে দিলাম। এখানে আমি আরও কিছু প্রিপারেশন করেছি, ফুলকপিগুলো সুন্দর করে কেটে ধুয়ে ডিপে রেখেছি, এগুলো বেসন দিয়ে ভাজা যাবে পাকোড়া। তো আমি কাঁচামরিচ, তারপরে অনেক রকম সবজি, এগুলো সব কিছুই প্রিপারেশন করে রেখেছি ডিপ ফ্রিজে, যাতে করে ইজি হয় রান্নায়। আর এদিক দিয়ে রুম ক্লিন করাও হয়ে গেছে। তো আর মানে কাজ করা শেষ, আমি একটু <laughs> রেস্ট করছিলাম, আফরাদ ওখানে পড়ছিল এই জন্য আর কি। তো এরপরে হচ্ছে আফরাজ বেবির জন্য আমি আবার একটু মোমো বানাচ্ছিলাম। ওর যেহেতু স্কুল আছে, স্কুলে টিফিন দিতে হবে। আর আফরাজ আমার হাতে মোমোটা খুবই পছন্দ করে, প্রতিদিন দিলে প্রতিদিনই টিফিনে খাবে, এরকম খুবই খুশি হয়ে যায়। এজন্য তো মোমো বানিয়েছি অনেকগুলো। এখানে হচ্ছে আলুর চপগুলো আমি পলিতে করে রেখে দিয়েছি। এরপরে চিকেন তো ফ্রোজেন করা থাকে। এরপরে আমি হচ্ছে পেঁয়াজও এরকম করে ডিপ করে রেখে দিব, এবার ইজি হয়ে যাবে ভাজার জন্য আমার। তো এরপরে হচ্ছে আমি ছোলা পানিতে ভিজিয়ে দিচ্ছি, এগুলো আগামীকালকে রান্না হবে, যেহেতু প্রথম রোজা কালকে, আজকে তারাবি হলো প্রথম রোজার জন্য। আর সবাইকে আসলে রমজানের শুভেচ্ছা, সবার রমজান মাস খুব ভালো কাটুক আর সবাই অনেক বেশি আমল করতে পারুক, এটাই দোয়া। আর এখানে আপনাদের টিফিন দিব চাউমিন, এই জন্য চাউমিনটা সেদ্ধ করে নিয়েছি আর ছোলাটাও ভিজিয়ে দিলাম। আগামীকালকে আমার সব কিছু করতে হবে। আর এদিক দিয়ে আবার অনেকগুলা বাজার নিয়ে আসছে বাবা, তো এগুলো এখন আমি ঠিক ঠাক করছি। আর ব্রকলিগুলো আমি ডিপে রেখে দিব। তো লেবু, টমেটো, বেগুন এগুলো সব কিছু ফ্রিজে তুলছি। আর আলু, পেঁয়াজ এগুলাও একটু এক্সট্রা করে সরে রাখবো, এই কারণে এখানে অনেকগুলো আছে। এখানে মিষ্টি কুমড়া, এরপরে এমনি কুমড়া, লাউ, আলু, মানে অনেক বাজার হয়েছে। এরপরে রমজানের জন্য এইসব বাজার একটু বেশি করে হয়েছে আর কি। পাস্তা, এরপরে ডাল, এই সব ধরনের ডাল, জিরা, এগুলো সব কিছুই আর কি। তো এই তো আমি সব ঠিকঠাক করে গুছিয়ে নিয়েছি। তারপরেও কাজ শেষ হচ্ছে না, একটা কাজ শেষ করি তো নতুন একটা <laughs> যোগ হয়। তো আমি চিনিটাও ফিল আপ করে নিয়েছি, এক্সট্রাটা আবার শরবতের জায়গায় রেখেছি। এখানে হচ্ছে বুন্দা বানিয়ে নিলাম আমার শ্বশুরের হাতে, যাতে করে আগামীকালকে ইজি হয়ে যায়। এখানে আবার আমি পেঁয়াজের জন্য এই যে দু রকমের ডাল ভিজে রেখেছি, এটা কাঁচামরিচের সাথে ব্লেন্ড করে আমি ফ্রিজে রেখে দিব। আর কিছুটা সুন্দর করে বেশি করে পেঁয়াজ দিয়ে মেখে ফ্রোজেন করবো এই তো। আর এখানে হচ্ছে এখন শেষ রাতে সারিতে খাওয়ার জন্য আমি ভাত রান্না করে নিয়েছি। আর ওই যে ছোটো মাছের চচ্চড়ি, শুটকি ভুনা এগুলো ছিল, একদমই মানে গরুর মাংসের মতো হয়েছে শুটকি ভুনা কালারটা। আর এখানে হচ্ছে টমেটো ভর্তা। তো এগুলোই আলহামদুলিল্লাহ আমাদের প্রথম দিনের সারিতে ছিল। এরপরে ডিম ভাজিও ছিল। তারপর এটা হচ্ছে নেক্সট দিন, এগুলো আমি হচ্ছে ফ্রোজেন করার জন্য রেখে দিচ্ছি। এগুলো হচ্ছে পেঁয়াজও, তো আমার অনেক কিছু ফ্রোজেন হয়েছে। আর এখানে আমি লাউ রান্না করেছিলাম ডিম দিয়ে। দেন এইদিকে হচ্ছে পেঁয়াজগুলো আমি ভাজি করছিলাম, যেহেতু ইফতার হবে আজকে, প্রথম ইফতার হবে এজন্য। তো পেঁয়াজু, বেগুনি এগুলাই করব। বেগুনি তো মানে প্রতিদিনই চলে, এগুলা পছন্দের খাবার আমাদের। তো আফরোজের দুধাও আজকে ইফতার করবে আমাদের সাথে। আর আমি এখানে ছোলা বুটটাও রান্না করে নিয়েছিলাম। আর এখানে আমি পোলাও রান্না করেছি। ছোলা বুটের পোলাও আমাদের বাসায় ছোটোবেলা অনেক বেশি করা হতো, আম্মু করতো, আমার তো খুবই পছন্দের ছিল, ওই জন্য করলাম। প্রথম দিন আফরা খুবই খাবে। কাঁচা ছোলাটাও ভেজেছি আদা বেশি করে দিয়ে, আদা বেশি করে খেলে গ্যাস্ট্রিকের প্রবলেম কমে যায়। এরপরে ছোলা আমি বক্স করেছি, কিছুটা কয়েকদিন চলে যাবে, আর বাকিটা <clears throat> বাটিতে করে নিয়েছি। এখানে আমি বেগুন মানে কেটে সুন্দর করে লবণ হলুদ মরিচ দিয়ে মাখিয়ে নিব। আর বেসনটা মাখিয়ে রেখেছি। মানে বেগুনিগুলো খুবই ফুলকো ফুলকো হবে আর খেতে খুবই মজা লাগবে এই জন্য। তো এই তো এখানে পেঁয়াজ বেগুনি রেডি। তো আরও আমি কিছু ভাজি করছি, কারণ এগুলো আমি কম করে করতে পারি না আর খেতেও পারি বেশি আমরা, এই জন্য বেশি। এটা হচ্ছে আলুর চপ, আলুর চপ আর বেগুনি একই রকম হয়ে গেছে গোল গোল।
তো এই তো এটা ছিল বেগুনি, আর ওটা হচ্ছে আলুর চপ, আর এটা হচ্ছে পেঁয়াজু। তারপরে ইফতার প্লেটে ওই দিন আসলে আর ভিডিও করা হয়নি, এটা ছিল নেক্সট দিনের দ্বিতীয় দিনের ইফতার প্লেট মনে হয়, কারণ ভুলে গিয়েছিলাম। এখানে শরবত ছিল, লেবুর শরবত আর আমের শরবত হচ্ছে এখানে আমাদের ইফতার প্লেট। আজকে কেউ নাই, আমরা তিনজন এজন্য। আর এই তো আফরাজ কিছুই খায় না, একটু একটু করে দিলেও প্রত্যেকটা খাবারই রাখে। এমনি দিন পেঁয়াজ বেগুনি খেত, আর রোজার সময় খাচ্ছে না, এখন প্রতিদিন বানানো হচ্ছে তাও। আর এই তো এখানে হচ্ছে আমার ফেভারিট ইফতার, মানে সব কিছু মিক্স করে মাখিয়ে খেতে আমার ভীষণই ভালো লাগে। আর এই তো এখানে হচ্ছে এটা আর একদিনের ইফতার ছিল, এখানে রান্না করেছিলাম মুরগিতে আলু রান্না করেছিলাম, খুবই মজা ছিল। আর এখানে হচ্ছে আমি কুমড়ো বড়ি দিয়ে একটা চচ্চড়ি করেছিলাম শিম বেগুন দিয়ে। আর এখানে যে তরমুজ কেটেছিলাম, তো গতদিন হচ্ছে আমার আপুরা এসেছিলো, ওই দিন তাড়াহুড়ো করে আর ব্লগ করা হয়নি। তো আপু ডাক্তার দেখানোর জন্য এসেছিলো, তো ভালোই লেগেছিলো, মালিয়াকে রেখে আসছিলো আবার। আর এই যে বোম্বাই মরিচ আপু ঢাকা থেকে নিয়ে এসে দিয়েছিল, আমার ভাইয়া কিনে দিয়েছে, কিনতে বলেছিলাম এই জন্য। তো পুরো একটা কাঁচামরিচ আমি দুই দিনে খেয়েছি, আর বোম্বাই মরিচ এটাও আমি খাবো। আর এই তো খুবই মানে ঝাল, ভীষণ ঝাল, কিন্তু আমার ঝালের ক্রেভিংস হয়েছে জন্য খাচ্ছি। আর এখানে আফরাজের ফুপ্পি আফরাজের জন্য এগুলো দিয়েছে, আফরাজ খাবে তাই, তো ওকে আবার মাঝরাতে ভেজে দিচ্ছিলাম। তো এই তো ছিল আমাদের ভ্লগ। হোপফুলি আজকের ভ্লগটা আপনাদের কাছে ভালো লেগেছে। আসলে রমজান মাসে মানে অনেক দূরের উপর আছে, আফরাজের স্কুল যেহেতু খোলা আছে এই জন্য আসলে সময় পাচ্ছি না, তার উপর আল্লাহর রহমতে কোরআন পড়ছি এই জন্য একটু সময় কম দিচ্ছি ভ্লগে। তো সবাই ভালো থাকবেন, সবার রমজান অনেক ভালো কাটুক। আসসালামু আলাইকুম।